যাদের নামের প্রথম অক্ষর দন্তেস্ব, তালিবস্য বা ইংরেজির S অক্ষর দিয়ে শুরু, 2024 সালের আর্থিক দিকটি কেমন যাবে আজকের ভিডিওতে আমি আপনাদের জানাতে চলেছি। তবে এই সূত্রে বলে রাখি, যারা আমার ভিডিওটি প্রথম দেখছেন তাদের অবশ্যই আমার চ্যানেলের এই S নামের জাতক জাতিকাদের 2024 সালের সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। আমি আই বাটনে লিঙ্ক দিয়ে রাখবো, বা আপনারা অবশ্যই আমার এই ভিডিওর নিচেই অন্যান্য ভিডিওগুলিকে দেখতে পারেন। তবে আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব 2024 সালে S নামের জাতক জাতিকাদের আর্থিক দিকটি কেমন যাবে। কেবলমাত্র অর্থ উপার্জন, অর্থ ব্যয়, সমস্যা সমাধান থাকছে এই ভিডিওতে। তাই নমস্কার বন্ধুরা, স্বাগত জানালাম আপনাদের AMRITABANI ইউটিউব চ্যানেলে। যারা প্রথমবারের জন্য আমাদের এই চ্যানেলের ভিডিও দেখছেন, প্রতিবারের মতো এবারও অনুরোধ রইল শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। ভালো লাগলে তবেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা আমাদের চ্যানেলের জন্য একান্তই কাম্য। আমরা প্রতিনিয়ত হিন্দু সনাতন ধর্মের বিভিন্ন দেবদেবীর পূজা পার্বণ সংক্রান্ত ভিডিও উপস্থাপন করি, তাই অবিলম্বে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি আপনার নাম বা আপনার পরিবারের প্রিয়জনের নাম এস অক্ষর দিয়ে হয়ে থাকে, তবে অবশ্যই চ্যানেলটির সঙ্গে থাকার অনুরোধ রইল। চলে আসা যাক মূল বিষয়ে। নামের আদ্য অক্ষর অর্থাৎ প্রথম অক্ষর দিয়ে যতদূর ভাগ্য গণনা করা যায়, তাতে 2024 সালের ভাগ্যফল অনুযায়ী S নামের জাতক জাতিকাদের উপার্জন অবশ্যই বৃদ্ধি পাবে। তবে এই উপার্জন করার ক্ষেত্রে আপ ডাউন দেখা যাবে। আর্থিক দিক বলতে গেলে উপার্জনের ক্ষেত্রে চাকরি এবং ব্যবসা দুটি যদি ভাগ করা হয়, যারা সরকারি বা বেসরকারি চাকরি করছেন তাদের জন্য বলবো আপনাদের সরকারি চাকরিরও যোগ আছে। যারা এখনও চাকরি পাননি বা বেসরকারি চাকরি করছেন তারা নিজের মনের মতো চাকরি পরিবর্তনও করতে পারবেন। এই ধরনের শুভ যোগ কিন্তু আপনাদের রয়েছে। তবে মনে রাখবেন, যখন আপনি চাকরি পরিবর্তন করবেন বা যখন আপনি কোনো সরকারি চাকরিতে যোগ দেবেন, অবশ্যই একবার ধীর স্থিরভাবে চিন্তা করে নেবেন আপনার আয় ব্যয়ের বিষয়গুলি। কারণ আমরা প্রত্যেকেই জানেন S নামের জাতক জাতিকাদের রয়েছে দৈবিক শক্তি এবং তারা যদি সঠিক স্থির মাথায় চিন্তা করে তাহলেই তারা সঠিক ডিসিশন নিতে পারে। সুতরাং আপনার সঠিক ডিসিশন আগামী দিনে আপনাকে এগিয়ে নিয়ে যাবে। তবে আপনার সামনে এই বছর অর্থাৎ 2024 সালে আর্থিক উন্নতির বহু যোগ থাকবে, এটা বলা বাহুল্যই। শুধু আপনাকে সঠিকভাবে সেই যোগগুলিকে কাজে লাগাতে হবে বা গ্রহণ করতে হবে। এবার যদি যাই ব্যবসার দিকে, তাহলে বলবো ব্যবসার ক্ষেত্রে যারা প্রচণ্ড উন্নতি করেছেন 2023 সালে, তাদের ব্যবসা সেইভাবেই চলবে। উন্নতি না হলেও অবনতি কিন্তু হবে না, কম বেশি 19-20 করে বছরটি কেটে যাবে। তবে যারা চাইছেন এই বছর ব্যবসার পরিবর্তন করতে, তারাও অবশ্যই ব্যবসার পরিবর্তন করতে পারেন। যেমন চাকরির পরিবর্তনও এক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি আপনার ব্যবসা ক্ষেত্র পরিবর্তন করতে পারেন। তবে তার আগে আপনি অবশ্যই একটু ভেবে চিন্তে করবেন, কারণ আপনি পরিবর্তন করলে সাকসেস পাবেন, তাই বলে এমনটাই নয় আপনি যেটাই করবেন তাতেই সাকসেস পাবেন। সুতরাং আপনি যখনই পরিবর্তন করবেন বেশ কয়েকটা দিন ধীর স্থিরভাবে ভাবুন, তারপরেই নতুন ব্যবসায় ঝাঁপিয়ে পড়ুন। আর যারা চাকরি বা ব্যবসা করেন না, 2024 সালে শুরু করতে চাইছেন, তারা অবশ্যই শুরু করতে পারেন, কারণ এই বছর আর্থিক যোগ হিসেবে ভালো আছে। এবার চলে আসা যাক কি পরিমাণ আপনারা উপার্জন করবেন। সত্যি কথা বলতে 2023 সালে যে ব্যক্তি 100 টাকা ইনকাম করেছেন, 2024 সালে তার ইনকাম প্রায় 50% বৃদ্ধি পেতে পারে, অর্থাৎ প্রায় 150 টাকা ইনকাম করবেন। যিনি 10,000 ইনকাম করেছেন তার ক্ষেত্রে 15,000ও ইনকাম হতে পারে। তবে কিছু কিছু ক্ষেত্রে অর্থাৎ 10 থেকে 20% S নামের জাতক জাতিকারা এত ধীর স্থির এবং সঠিক সিদ্ধান্ত নেন, তারা 2 থেকে 3 গুণ পর্যন্ত উপার্জন করতে পারেন। অর্থাৎ 100 টাকা উপার্জন করলে সে 3 থেকে 350 টাকা পর্যন্ত উপার্জন বৃদ্ধি করে ফেলতে পারেন। এই যোগটিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। সব কিছু মিলিয়ে মিশিয়ে আমার এটাই মনে হয়েছে, অর্গানাইজার শিক্ষক নিয়োগের ক্ষেত্রে কিন্তু আপনাদের কিন্তু যথেষ্টই একটি বিষয় গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ালো যে S নামের জাতক জাতিকারা কিন্তু অবশ্যই উপার্জন করতে পারবেন। সুতরাং S নামের জাতক জাতিকাদের জীবনে কিন্তু আর্থিক দিক থেকে ব্যাপক পরিবর্তন আসবে, জীবনে সুখ শান্তিও আসবে। তবে সচেতনভাবে আপনি চেষ্টা করলে তার বৃদ্ধি করতে পারবেন। আরেকটি বিষয় বলি, এই বছর 2024 সালে শেয়ার বাজারের উত্থান এবং পতন দুটিই দেখতে পাবেন। অর্থাৎ উত্থানে আপনি কিনতে পারেন, পতনে বিক্রি করেও কিনতে পারেন। সুতরাং যারা S নামের জাতক জাতিকা রয়েছেন তারা যদি শেয়ার বাজারে টাকা খাটান তাদেরও কিন্তু দারুণ উন্নতি হবে যদি সঠিক নির্বাচন করতে পারেন। তবে মনে রাখবেন যে আর্থিক দিক থেকে বছর শেষে আপনি বেশ কিছু টাকা সেভিংসে দেখতে পাবেন বা উন্নতি করতে পারবেন। সব কিছু মিলিয়ে আমার এইটুকুই মনে হয় যে S নামের জাতক জাতিকাদের জন্য আর্থিক দিক থেকে 2024 সালটি মোটেই খারাপ নয়। হয়তো কারোর একটু দেরি হবে, তবে অবশ্যই সাকসেস কিন্তু থাকছেই থাকছে। তা আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। এই সংক্রান্ত অন্যান্য ভিডিও নিয়ে আমরা দ্রুত সম্ভব চলে আসবো আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার পরিবারের প্রত্যেকটি মানুষকে ভালো রাখবেন এই আশা রাখি। নমস্কার।